আসেন খালি।
টমেটোর পরিস্থিতি খুব খারাপ ভাই, গাড়ি ভাড়া হচ্ছে না ভাই।
আচ্ছা অবস্থা চাচা?
চাচা, টমেটো যে সস্তা পাওয়া যাচ্ছে 3 টাকা কেজি, বাংলাদেশের কৃষক জনের যে দাম, চাষি তো মরে গেল।
আচ্ছা,
এখন তো কোনো পত্রিকায় হেডলাইন হয় না যে চাষির খুব নিম্ন দামে বেচছে, এটা কি করে কোথায় দাঁড়াবে, কোথায় পাবে?
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 20শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি হাটে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ পাইকারি হাটে প্রচুর পরিমাণে টমেটো আমদানি হয়েছে, যার কারণে স্থানীয়ভাবে টমেটোর চাহিদা কম থাকায় বিপাকে পড়েছে চাষি। আমরা স্থানীয় যে টমেটো চাষি রয়েছে তাদের সাথে কথা বলবো এবং টমেটোর বাজার দর তুলে ধরবো। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
খালি মাল আর মাল, মালে মাল।
ওই যে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, আপনি তো দেশের একজন কৃষক, টমেটো নিয়ে এসছেন, কতগুলা নিয়ে এসছেন?
জি, টমেটো নিয়ে এসেছি, 3 ক্যারেট আছে, 2টা বস্তা আছে,
কত মন হবে আনুমানিক?
আনুমানিক 120-30 কেজি হবে।
120-30 কেজি টমেটো। আচ্ছা, কেমন টাকা দাম হচ্ছে আপনার এই টমেটো?
দাম খুব কম, নর্মাল 4 টাকা 5 টাকা বলছে কেজিতে।
আচ্ছা, এই 4 টাকা 5 টাকা কেজি বিক্রি করে আপনি একজন কৃষক, তো আপনি কি লাভবান হতে পারছেন?
না, লাভবান কিভাবে হবে? 4 টাকা 5 টাকা কেজি বেচলে ভ্যান ভাড়া দিতে হবে ক্যারেট প্রতি 20 টাকা, জোন খরচ আছে, কিছু থাকবে না, একবারে সমান সমান, কোনো লাভ থাকছে না।
কিছুই থাকছে না। এক কথায় টমেটো নিয়ে আপনারা এখন বিপদে আছেন।
বিপদে, মহা বিপদে, টমেটো চাষিরা মহা বিপদে বর্তমানে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আমরা দেখছি যে আপনি টমেটো নিয়ে দাঁড়িয়ে আছেন, আসলে টমেটোর কি অবস্থা বলেন তো?
টমেটোর অবস্থা ভালো না ভাই, দাম নাই, দাম নাই।
দাম নাই,
10 টাকা দাম চাচ্ছি, 5 টাকা 4 টাকা 3 টাকা করে বলছে, এক একজন এক রকম দাম বলছে, ঠিক আছে? দাম নাই, কৃষকের অবস্থা তো ভালো নাই। এত টাকা দিয়ে সার ওষুধের যে দাম, সেই হিসাবে তো সরকার কৃষক টাকা পাচ্ছে না, ঠিক আছে? কৃষক টাকা পাচ্ছে না, কি করা করা কিছু নাই, আমি দাঁড়িয়ে রয়েছে, টাকা কিনা নাই।
বেচা কেনা নেই প্রচুর আজকে। ওরে বাবা, জি ভাই,
দাম তো কম
তাই না ভাই? টমেটো দাম হয়েছে ভাই
ভাই, টমেটোর দাম হইলো 80 টাকা ক্যারেট।
কত? 80 টাকা ক্যারেট। এই ক্যারেটে কতগুলো আছে?
ক্যারেটে 24 কেজি 25 কেজি এইভাবে আছে,
24 কেজি 25 কেজি মাল 80 টাকা।
80 টাকা।
চাচা, টমেটো কি অবস্থা?
টমেটো বাবু ওই 80 টাকা 100 টাকা খাচ্ছি বলছে।
এই ক্যারেট?
হ্যাঁ, এই যে
আমদানি তো প্রচুর দেখছি, শুধু টমেটোই বাজারে। কত দাম দিলেন? 5 টাকা। 5 টাকা কেজি।
আমি তো তুমি তো এসে
টমেটো কত দাম হয়েছে ভাই?
ও ভাই 2 টাকা কেজি।
2 টাকা কেজি।
বেচলাম।
দাম হয়েছে চাচা টমেটো?
হ্যাঁ, দাম আছে ভাই 2 টাকা 3 টাকা কেজি।
2 টাকা 3 টাকা কেজি।
কেজি।
আচ্ছা,
বাংলাদেশের কৃষক যে এখন বিপদে পড়ে গিয়েছে, আলু 20 টাকা, পেঁয়াজ 30 টাকা, এটা কাম্য নয়।
আচ্ছা, হ্যাঁ,
কারণ 1 কেজি সার বীজ চাষির জনের যে দাম, চাষি তো মরে গেল, এখন পায় না, কোনো সহযোগিতাও পায় না। সার কীটনাশক সরকার যা দেয়, যাদের জমি জায়গা নেই তারা এই ভাগ বাটাকে খেয়ে নেয়। তাহলে চাষি যাবে কোথায়, কার কাছে দাঁড়াবে? এটাই আমার আবেদন, সরকার যেন একটু হেডলাইন করে যে আলু আর পেঁয়াজ এত সস্তা কেন হইল। চাষিকে তো বাঁচাতে হবে, কৃষককে বাঁচাতে হবে আগে, তারপরে না প্রধানমন্ত্রীরা, মন্ত্রীরা, এমপিরা খাবে। চাষির কাছ থেকেই উৎপাদন, উৎপাদন করি তো চাষি মানুষকে খাওয়াবে। কিন্তু যারা চাকরি করে, ঘুষ খায়, দুর্নীতি করে, তারা তো ঠিকই মজা মেরে চলে যাচ্ছে। চাষি যাবে কোথায়?
পরিস্থিতি কি কি হলে ভালো হয় বলেন?
বর্তমান পরিস্থিতি মনে করেন গাড়ি ভাড়া ঘরে তো লাগছে 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাজারে নিয়ে আসার পর বিঘে প্রতি 20,000 টাকা লস হবে।
মাল বেচেও যদি দাম যদি হয়তো তো এক 20,000 লাভ হইতো।
কতটুকু ছিল টমেটো আপনার?
ও 10 টাকা।
10 কাঠা।
গাড়ি ভাড়া হচ্ছে না ভাই।
গাড়ি ভাড়া হচ্ছে না।
না ভাই,
চাচা, টমেটো দাম হয়েছে
5 টাকা 6 টাকা বল
5 টাকা 6 টাকা।
তোমার শুনে কই আর লাভ,
এই 5 টাকা 6 টাকা টমেটো বিক্রি করে কৃষকের কিছু থাকছে?
তা 2-5 লাখ টাকা থাকতো।
লস হবে, লস লস।
এই গাড়ির ভাড়াটা দিতে হবে 300 টাকা, তাহলে মাল বেশি হবে কয় টাকা?
কতগুলা নিয়ে এসছেন আপনি?
তাই এখন তো প্রায় মন 5-7 হবে
5-7 মণ নিয়ে এসছেন। গাড়ি ভাড়া উঠছে না।
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই যে টমেটোর কি অবস্থা বলেন তো?
টমেটো 10 টাকার 8 টাকা বেচলাম আজকে।
আচ্ছা, সর্বোচ্চ বাজার।
জি, সর্বোচ্চ বাজার।
আমদানি কেমন?
আমদানি বেশি, বেশি।
আমদানি বেশি না?
5 টাকা বিক্রি আছে, 6 টাকা বিক্রি আছে।
আচ্ছা।
এখন কিনবে নাকি ও এখন শুকিয়ে শুকিয়ে শুকিয়ে।
ভাই টমেটো কত দাম হয়েছে ভাই?
টমেটো ভাই 7 টাকা 8 টাকা বিক্রি।
7 টাকা 8 টাকা,
4 টাকা 5 টাকা 7 টাকা।
4 টাকা থেকে শুরু।
এই দুইটা কয় টাকা দেবে?
ভাই টমেটো কত করে দাম হয়েছে?
টমেটো নিচ্ছে না।
নিচ্ছে না? আপনার এটা দাম হয়েছে ভাই 3 থেকে 4 টাকা কেজি। টমেটো তো ভালো টমেটো, আমদানি তো।